লিবনিজের আরেকটা উপপাদ্যের সাহায্যে আরেকটা সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। A sin inverse 1 x, তাহলে x এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন যদি করি y1 is equal to e to the power a sin inverse 1 x, কিন্তু এটা x না, এটাকে আবারও ডিফারেন্সিয়েশন করতে হবে। A sin inverse 1 x কে x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 divide by root over 1 minus x square। তাহলে এখন আমরা উভয় পাশে কি করব, বর্গ করব। এখানে বর্গ করে দিবেন, এখানে করে ফেলবেন, এত লম্বা কিছু করার দরকার নেই। এটা আমরা ওই পাশে নিয়ে যাব, এটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে y1 square বর্গ আর স্কোয়ার রুট চলে যাবে, বর্গমূল, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার, এদিকে থাকবে আমাদের এ স্কোয়ার। তারপর এটা সমান আমাদের কি, এটা সমান আমাদের ওয়াই, এটা সমান আমাদের কি ওয়াই, তাহলে এটার পরিবর্তে আমরা ওয়াই লিখতে পারি। এটা এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, শেষ। এখন এটাকে আবার আমরা ডিফারেন্সিয়েশন করব এক্সের সাপেক্ষে। এক্সের সাপেক্ষে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, একটু লম্বা করে লিখবেন আর কি আপনারা, তাহলে আমরা পাই প্রথমে এটাকে রেখে দিব 1 মাইনাস এক্স স্কোয়ার, y1 স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাই 2y1, কিন্তু y1কে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। y1কে আবার যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো y2 plus এখানে আমরা পাবো y1 square, 1 minus square x স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করতে হবে, 1কে করলে 0, এক্স স্কোয়ার করলে আমরা পাবো 2x is equal to a square। এখানে ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে 2y, ওয়াইকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে 2y1। তাহলে এখন আমরা উভয় পক্ষ থেকে আমরা যদি 2y1 common নিই, 2y1 common নিলে এই পাশেও 2y1, তাহলে 2y1 2y1 চলে যাবে, আমাদের থাকবে এখানে 1 minus x square y2 y2 plus minus minus x y1 x y1। Then এটা এই পাশে পক্ষান্তর করব, তাহলে পক্ষান্তর করলে a square y is equal to 0। এখন আমরা এখানে লিবনিজের সূত্র প্রয়োগ করব। U B N plus nC1 plus nC1 UK একবার ডিফারেন্সিয়েশন করব আমরা, তাহলে আমরা পাবো u1 B এনকে আমরা আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমাদের এক এক কমে যাবে, b n minus 1 plus nC2 u1কে আবার ডিফারেন্সিয়েশন করব, তাহলে আমরা u2 পাবো U two পাবো। বি এন মাইনাস ওয়ানকে আবারও যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, তাহলে বি এন মাইনাস টু পাবো। এভাবে আসতে থাকবে, plus n C r U r b n minus r plus up to u n b b b হয়ে যাবে। লিবনিজের সূত্র প্রয়োগ করব। লিবনিজের সূত্র যদি আমরা প্রয়োগ করি, আমরা পাবো one minus x square y two K N Times differentiation করলে আমরা পাবো y n plus two plus n C one। এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে শূন্য, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, এখানে ওয়াই এন প্লাস টু, এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে এটাকে যদি আমরা এন মনে করি, এন মাইনাস ওয়ান হবে, ওয়াই এন মাইনাস ওয়ান, তাহলে y n minus one plus two, তাহলে y n plus one plus n C two, n C two। এটাকে আবার যদি ডিফারেন্সিয়েশন করি, টু এক্সকে অনলি মাইনাস টু, এখানে এটা হয়ে যাবে ওয়াই এন, অর্থাৎ আরও এক কমে যাবে, ওয়াই এন মাইনাস আছে, মাইনাস দিলাম, x y n minus n plus one, y ওয়ানকে এন টাইম যদি আমরা ডিফারেন্সিয়েশন করি এন প্লাস ওয়ান, তারপর প্লাস, সূত্রের প্লাস, তারপর এই মাইনাসের কারণে ওইটা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। ওয়ানকে ডিফারেন্স এন সি ওয়ান, এক্সকে ডিফারেন্সিয়েশন করি, আমরা পাবো y one, y one plus ওয়ানকে আমরা যদি ডিফারেন্সিয়েট করি, আমরা পাবো y n minus a square y, ওয়াইকে N time differentiation করলে আমরা পাবো এ স্কোয়ার ওয়াই এন। তাহলে এখান থেকে আমরা যেটা পাই, আমি এখান থেকে বুঝাই দিই। অর্থাৎ আমরা এই লাইনটা পেয়েছি, এনসি টু সমান আমরা পাই n into n minus one divide by two, n factorial minus two factorial n minus two factorial n minus two চলে যাবে। সেটা কীভাবে আসে? ফ্যাক্টোরিয়াল থেকে কোনো কিছু যদি বের করতে হয়, তাহলে আমরা একবার দিতে হয় ফ্যাক্টোরিয়াল থেকে কোনো কিছু বের করতে হলে। তাহলে এখান থেকে আমরা যদি এক বিয়োগ দিই, তাহলে n minus one factorial minus one factorial n minus one বের করতে হলে factorial n minus one minus one, অর্থাৎ আরও মাইনাস ওয়ান বাদ দিতে হবে। তাহলে n factorial n minus two pi, factorial minus two n minus two চলে যাবে।
তাহলে আমরা এই লাইনটা পাবো। সেখান থেকে এই দুই এই দুই চলে যাবে, n square y n minus minus m square y n minus minus plus minus minus plus n y n plus y n minus n y n, এটা এটা চলে যাবে। তাহলে আমাদের এখানে থাকবে 1 minus x square y n plus 2 y n plus 2 plus minus minus n c 1। তাহলে এখানে আমরা পাবো মাইনাস চিহ্ন যদি আমরা কমন নিই 2n, এখানে x y n plus 1 x y n plus 1, এখান থেকে আমরা পাবো minus a square minus n square y n is equal to 0। এটা আপনারা একটু করে দেখবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।